হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো বাংলাদেশের এতই গরম পড়তেছে, মনে করেন বাড়িতে থাকার মতন পরিবেশ নাই। তো আমরা যাই গেতেছি গোমতী নদীর পার। গোমতী নদীর মধ্যে গোসল করে আজকে অনেক বছর পরে আমরা লোক অনেকজনে যাইতো, কিন্তু তারা তো দেশের বাইরে যাই গেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা দেশের বাইরে আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, অনেক আনন্দ হইবেন। তো আমরা অলরেডি গোমতীর পার আইয়া পড়ছি, অনেক এক এক করে মনে করেন সবাই আমরা গোমতীর মধ্যে নেমে যাবো। আমরা সাথে করে আইছি, আম কাঁচা আম আনছি, আমনের শরবত আনছি। তো এটার লগে শরবতের লগে অনেক কিছু আমরা মিক্স করে একসাথে খামু। তো আমরা এখন নামে যাবো গোমতীর মধ্যে, একে একে আমরা সবাই নামে গেছি মনে করেন। তো পানি গোমতী নদীর মধ্যে এত বছর পরে নামছি, ফিলিংসটা মনে করেন অন্যরকম, যে আনন্দ লাগতেছে। যারা বিদেশে আছেন তারা অবশ্যই কিন্তু দেখে অনেক মিস করবেন যে এত আনন্দ। আপনারাও এক সময় এই জায়গাটার লগে পরিচিত আসলেন, অনেক সুন্দর একটা জায়গা। তো মাঝখানে গোমতীর মাঝখানে মনে করেন একটা চর উঠছে, তো এটার মধ্যে আমরা অনেক সময় গোলা চোট অনেক কিছু খেলাধুলা করতাম, ফুটবল টুটবল। তো আজকে আমরা এই চরের মধ্যে আইলাম, তো এই আম টাম রাখলাম, সবকিছু শরবত দিয়ে এখন আমরা গোলমারি ঠান্ডা বরফের পানি আনছি। অলরেডি মনে হয় বরফের পানিটা গলে গেছে, আমরা এখন দেখবো। আমরা সাতাশটা জন আইছি এনে মনে করেন। তো সবাই আমরা স্যালাইন দিয়ে গোলতাইছি, ট্যাং ট্যাং সব আইটেম গুলা দিতেছি, বরফের পানি আছে, ঠান্ডা পানি আছে, স্যালাইন ট্যালাইন সবকিছু দিয়ে লাইছি। এই যে শরবতের কালারটা অনেক সুন্দর হয়েছে। ওইসেন ফোনটা কি ধরতেছে, ঝাড়কাই টারকাই এটা সমান করে দিতেছে, মানে কালার হইতো না কাহে, তারা এমন ঝাড়কানি ঝাড়কাইছে, মিক্সার করে লেছে পুরো। ওইসেন কি সুন্দর কালার। ওইসেন শরবত হইতে না হইতে তারা ট্রাই করে লেতেছে, ওইসেন তারা খাইয়া সমান করে আর কি তারা আমার দেখছা, তোরা দিন একা একা খাই লেতেছে, বেটা আমার দে। হ্যাঁ না, শরবতটা অনেক মজা হয়েছে। এই যে আরো পরে খামু আমরা শরবতটা রাখিয়া দেবো, রাখিয়া দিয়ে এই যে একটু ডুবা ডুবি লাফালাফি করে মারি। আপনারা আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা পেজটা ফলো ফলো করছেন না তারা অবশ্যই ফলো করে দিবেন। এই গরমের মধ্যে লাফালাফি করতে এত ভালো লাগতেছে জান না, সারাক্ষণ মন চায় পানিতে পড়ে থাকতাম, পানিতে উঠতামই মন চায় না। সবাই অনেক আনন্দ করতেছে।
তো হ্যাঁ তারা যেমনি যেমনি লাফালাফি করতেছে আমার তো আর সহ্য না, আমি তাড়াতাড়ি ক্যামেরাটা আরেকজনের কাছে দিয়ে আমিও আর সহ্য করতে পারছি না, আমিও উইরে দূরে হ্যাঁ তার মতন লাফালাফি করা শুরু করে দিলাম। আর এই যার দুই ফুংডা কি করতেছে ওইখান কত বড় গাতা করতেছে, ওইখান সবাই মিলে কত বড় গাতা করতেছে। আমি করতেছি কি তারে তোরা না কি রে গাতা করতেছস? আমি কইতেছি যা তোরা গাতা তোরা কর, আমি যাই একটু ডুবাডুবি করি তোরার মতন, তোরা তো অনেক লাফালাফি করছিস, এবার লাফালাফি আমি করি। তো ফুংডাটি দেখতেছি কি তারে সব দিয়ে এক লোক মাথায় একত্র করে কি তানে যুক্তি করতেছে। তাই দেখি কি তাকে যুক্তি করে বাদ দিয়েছে না, আর ফতে আমি ডুবাইতেছি। তো আটটা দেখতেছি যে হ্যাঁ তারা ও মা আর লগে যেমনি দৌড়াইতেছে হাত দিকে, আমি তো ডরাই হয়ে গেছি একবারে। তো আমি ফলাই যেতাম লাগতেছি দেই না হ্যাঁ তারা লাফাইয়া টাফাইয়া সব দিয়ে আর গাত জাফাইয়া পড়ছে, জাফাই পড়ে দিল কে মো মা আরে কিতারে কিতারে আর দেন সবাই আলগে দিয়ে লাইতেছস, আলগি দিয়ে মনে করেন তারা আরে পানির থেকে তুলে লাইতেছে ঘুমতে পারে। আমি কিতার কিতারে আর কোন লয়ে যাইতেছস, তারা আর আইয়েন না স্যার নামের কোন লয়ে যাইতেছে, অনেক আনন্দ হইব আইয়েন। আমি আর আর নামাচ্ছা নামাচ্ছা হারামজাদা গুলো আর কিতারে কথা তোমার দিয়ে গাতার ভিতরে ঢুকাই লেছে, গাতার ভিতরে ঢুকাই দিয়ে তারা আর কো হতেন না হতেন না। আমি কিতা কিতা হইছে হ্যাঁ তারা আর সব বালু টালু দিয়ে দিয়ে একবার আমারে পুরা বুক সমান গাড়াই লেতেছে। আমি কি আরে রাউচ্ছা রাউচ্ছা আমার চোখের ভিতরে বালু ভরবো তো। তো হ্যাঁ তারা সার নাম কিতা বানাই, আমি আরে বেটা সারে দিন শক্ত হয়ে যেতেছে, আর আথাও কিছু লাভটা হতাইছি না, আর একটু ধৈর্য ধরেন না আপনারা সার না কিতা করি দেই। আর একবার গলা সমান পুরা তারা গাড়াই লেছে, আর একটু গলা বাকি আছে। আমি তাহলে এটাও গাড়াইলে আর একবার মাইরেলা তোরা, আরে একটু দাঁড়ান না, সবসময় কি আইতে পারবেন না, একটু আনন্দ করি না সবাই লগে। আমি আচ্ছা ঠিক আছে কর কিতা করবি কর।
আচ্ছা ভাই, আপনার মরলেন কিভাবে?
আর কই না সবাই আমার ধৈর্য নেই মন যত যাত পাইছে।
ঠিক আছে।
ও মা গো মা দেই এমন শক্ত হয়ে গেছে যে আত্মা কোনো দিকে লাগতে হয় না, আল্লাহ জানেন তাই জানি উঠতে পারেনি। তো আমি কেউ সারত ছাড়ে সারত ছাড়ে। তো ফুংডা হল আরে এমন ভাবে গাড়াইছে মনে করেন আমি উঠতে পারতাছি না, অনেক চেষ্টা করতেছি, বালু দিয়া পুরা ঘিরানা দিয়া লাইছে, বালু যে এত শক্তি আজকে কইতে পারছি বুঝছেন নি আপনারা।
একা একা করতে পারেনি, একা একা করতে পারেনি। এই।
কোন রকম এই বালুতে ছুটটা গোমতী নদীর মধ্যে ঝাঁপাইয়া পড়লাম, আর পানির মধ্যে কি আনন্দ করতেছি, হারে আনন্দ রে। আর যারা লগে আগে শৈশব কাটাইছি এনে আইছি তারা অনেক মিস করতেছি, অনেক দুঃখজনক বিষয়। তো ফুংডাটি মনে করেন অনেক ডুবাডুবি কইরা লাফালাফি কইরা আর পারতাইছে না, এবার আম খানা শুরু করে দিছে। আইয়া মনে করেন যে যেমনি পারতাইছে কাটতেছি লবণ মরিচ দিয়ে খাইতেছে, ভর্তা বানাইছে না এমনি কাটাছিটি করে খাইতেছে। ওই ইচ্ছা না আরেকটা ফুংডা কত বড়। আজকে মনে করেন যেমনি আম কামড়া কামড়ি করে খাইতেছি, মানে মনে হয় না যে আজকে ভাত খাইতেরাম, রাত্রির একবার ভাত বানাইলেছি। ওই না কলা থর চুরি করে এনে কলা খাইতে কলার থর খাইতেছে। আর সবাই তো খানা শুরু করছি।
এই লাফালাফি ডুবাডুবি কইরা এত ক্লান্ত হয়ে গেছে, তারপরও বইয়া তার হুন্ডামি শেষ নাই হইছেন। বইয়া এটা কিতা বানাইতেছে, বুর্জ খলিফার কিতা বলে বানাইতেছে এটা, এত জিঙ্গেতেছে এত কিতা বানা হইছেন বালু দিয়ে। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা চাইছেন তারা অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।